হ্যাঁ সাহাবীরা, আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূলদেরকে একটা ক্ষমতা দান করেছেন, একটা দোয়া করার ক্ষমতা দান করেছেন। এই দোয়াটা নবীরা যেভাবে করবেন সেইভাবে সাথে সাথে কবুল হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে মুমিনের সব দোয়াই কবুল হয়, কিছু দুনিয়াতে কিছু আখিরাতের জন্য রেখে দেন। তবে নবী, প্রত্যেক নবীর জন্যে একটা দোয়া ছিল এমন, এই দোয়াটা যেভাবে করবে সেইভাবেই কবুল হবে সাথে সাথে। অতএব সাথে সাথে আমাদের দোয়া কবুল হইবে এটা কোনো শর্ত না। নবীদের জন্য শুধু একটা দোয়া যেভাবে করবে সেভাবে কবুল হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত নবীগণ এই দোয়াটা দুনিয়ার মধ্যে করেছেন, দুনিয়ার মধ্যে যেভাবে দোয়াটা করেছেন সেইভাবেই আল্লাহ পাক তাদের দোয়া কবুল করেছেন। কিন্তু আমি সেই দোয়াটা করি নাই, সেই দোয়াটা আমি রিজার্ভ রেখে দিলাম, সেই দোয়াটা আমি সংরক্ষণ করলাম। ওয়া ইন্নী ইখতিবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহর হাবিব বলেন, এই দোয়াটা আমি সংরক্ষণ করে রেখে দিলাম, কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মতের জন্যে এই দোয়াটা ব্যবহার করে কোটি কোটি উম্মতকে জান্নাতে নিয়ে যাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শেষ নবী, তার পৃথিবীতে যত মানুষ পরে আসবে সবাইকে জান্নাতে নেবেন। তাহলে নতুন করে আর নবী আসার দরকারটা কি? এটাই বোঝা গেল নতুন করে আর কোনো নবী আসার দরকার নেই। এরপরের আয়াত একশত উনষাট নং আয়াতের মধ্যে আল্লাহ পাক আরেকটা বিষয় বলেছেন, ওয়া মিন কওমি মূসা উম্মাতুন ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত মূসা আলাইহিস সালামের উম্মতের মধ্যে কিছু লোক এমন আছে যারা হেদায়েতের দিকে দাওয়াত দেয়, হকের দিকে দাওয়াত দেয়, সত্যের দিকে দাওয়াত দেয়, ওয়া বিহি ইয়াদিলুন, নিজেদের ভিতরে ইনসাফপূর্ণ বিচার করে। এই আয়াত কেন নাজিল হইল? এর আগে আয়াতগুলির মধ্যে আলোচনা গেছে যে মুসা আলাইহিস সালামের জাতির মধ্যে একটা দল সামিরি সহ একটা দল তারা মূর্তি পূজার মধ্যে লেগে গেছে।
তারা কাফের হয়ে গেছে। অর্থাৎ বনি ইসরাইলের অপরাধগুলি আল্লাহ পাক আলোচনা করেছেন। এই আয়াতের মধ্যে আবার আল্লাহ পাক আলোচনা করতেছেন বনি ইসরাইলের সব মানুষ যে খারাপ, ইহুদিদের মধ্যে সব মানুষ খারাপ, বিষয়টা এমন না। আল্লাহ পাক বলে দিচ্ছেন, আগে তো বলে আসছি বনি ইসরাইলের এই এই লোকগুলি পথভ্রষ্ট হয়ে গেছে, কাফের হয়ে গেছে, তবে এই বনি ইসরাইল ইহুদিদের মধ্যে কিছু লোক আবার ভালো আছে, যারা সত্যের দিকে দাওয়াত দেয়, নিজেদের মধ্যে ন্যায় বিচার করে।